আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সিম্পল একটা জামা ডিজাইন নিয়ে আসলাম, এটা গরমের জন্য। দুইটা জামা ডিজাইন নিয়ে আসলাম গরমের জন্য। এটা হচ্ছে দেখেন বেল্টের, এই যে চিকুন বেল্ট দিছি, আর এখান দিয়ে একটু গলাটা এভাবে কাটে দিছি, পিছনে বুতাম দিছি এই এটা, আর এখান দিয়ে এই যে এভাবে বগলটা কেটে এরকম দিছি। আর এই যে এখানে একটা বউ বানাই দিচ্ছি, গোল করে বউ বানাই দিচ্ছি। আর কাপড়টা দেখেন, যদি আপনাদেরকে এই কাপড়টা আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা কালারমি, লক্ষ্মীপুর কালারমি ওয়ান ব্যাংকের নিচে কালারমিতে যে যাইলে এই কাপড়টা পাবেন। এই কাপড়টা চিকচিক করে দেখেন, এই যে রং গ্যারান্টি সব গ্যারান্টি সহকারে। এই দেখেন, এগুলো একটু রং উঠবে না, কষ উঠবে না, তারপরে এই জরিটাও উঠবে না, গ্যারান্টি সহকারে। যদি আপনাদের এই জামাটা পছন্দ হয় তাহলে আপনারা এই জামাটা, কাপড়টা নিতে পারবেন। এই কাপড়টা হচ্ছে লক্ষ্মীপুর ওয়ান ব্যাংকের নিচে, ওয়ান ব্যাংকের নিচে কালার মি দোকানে পাওয়া যাবে। এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক কাপড়, দেখেন আপনারা, একবারে আরামদায়ক কাপড়, কাপড়টাও ভালো মানে কাপড়। তো জামার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন। আমি আরেকটা জামার ডিজাইন দেখাই এই গরমের জন্যই, এই 2 বছর বাচ্চার গায়ের জামা। এটা হচ্ছে মিক্সি ফ্রক জামাটা, এটা হচ্ছে মিক্সি ফ্রক। তো এই দেখেন জামাটা, এখানে ইয়ে দিচ্ছি গলা, জামাটা হচ্ছে মিক্সি ফ্রকের জামা। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের মাধ্যমে আরেকজনে দেখতে পারে। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের মাধ্যমে আরেকজনে দেখতে পারে, আরেকজন নিতে পারে। এই কাপড়টাও কালার মি থেকে নেওয়া, এই যে এই কাপড়টাও কালার মি থেকে নেওয়া। যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা নিতে পারবেন। অ্যাভেলেবেল আছে কাপড়টা কালার মিতে, ওয়ান ব্যাংকের নিচেই। আমি আবার বলতেছি, লক্ষ্মীপুর ওয়ান ব্যাংকের নিচে একতলা, ওয়ান ব্যাংকের নিচের তালায় একতলায় কালার মি। তো ওই দোকানটার ভিতরে এই কাপড়টা পাওয়া যায়, আপনারা নিতে পারবেন। অ্যাভেলেবেল কাপড় আছে। এই কাপড়টা অনেক ভালো মানের কাপড়, আপনারা দেখেন পাতলা, গরমের জন্য বাচ্চাদের জন্য অনেক ভালো হবে। দেখেন কাপড়টা দেখেন অনেক সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর। আর আমি এখান দিয়ে লেস লাগাই দিচ্ছি, একটু ডিজাইনের জন্য একটু লেস লাগাই দিচ্ছি যেন একটু ভালো লাগে, বাচ্চা পরলে যেন ভালো লাগে, গরমের জন্য অনেক আরামদায়ক। তো আপনাদের আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আমার ডিজাইনগুলো দেখবেন, আপনাদের বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন বা নিতে পারবেন। ডিজাইন যারা সেলাই করতে পারে তারা কিন্তু ডিজাইন দেখলে তারা সেলাই করতে পারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।